হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই খবর থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলটিতে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো বার্ধক্য ও বিধবা ভাতার টাকা দেওয়া নিয়ে এবং লক্ষ্মীরভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শেষ হয়েছে এবং কে কে পায়নি সব লাইভ প্রুফ সহ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলো আপনার জানা খুব জরুরি। তার আগে বন্ধুরা একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বড় সিদ্ধান্ত বার্ধক্য ও বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এবং লক্ষ্মীরভান্ডার প্রকল্পের টাকা ঢুকে গেল আজকে, অর্থাৎ দশই সেপ্টেম্বর। যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি তাদের টাকা ঢুকে গেল, অর্থাৎ বাকি যারা ছিল। বহু উপলক্ষ করেছেন পাচ্ছেন না টাকা, বহু অপেক্ষা করেছেন টাকা পাচ্ছেন না। এবার সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বড় ঘোষণা দিল। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েক মাস আগে রাজ্যের তরফে বার্ধক্য ও বিধবা ভাতা প্রকল্পের একটি নতুন তালিকা তৈরি করা হয়েছিল। সেই তালিকা অনুসারে ভাতা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সেই তালিকায় আরও উপভোক্তার নাম ঢোকানো হচ্ছে। তারা এই সেপ্টেম্বর মাস থেকেই সুবিধা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন যে অনেক উপভোক্তার নাম তালিকার মধ্যে ঢুকিয়েছে, তারা এই সেপ্টেম্বর মাস থেকেই এই টাকা পেতে শুরু করবে। নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে এক লক্ষ ছেষট্টি হাজার চারশো তিপ্পান্ন জনকে এবং বিধবা ভাতা পাবেন আটষট্টি হাজার ছশো তিরিশ জন। এই বিষয়ে গত মে মাসে পঞ্চায়েত দপ্তরে ওই নির্দেশিকা জেলাগুলিতে পৌঁছে পৌঁছেছে। সেই মতো কাজ দ্রুত সম্পূর্ণ করার চেষ্টাও চালাচ্ছে। প্রশাসন সূত্রে খবর, বার্ধক্য ভাতার সাত লক্ষ পঁচাশি হাজার পাঁচশো ছ জনে ওয়েটিং লিস্টে রাখা হয়েছিল, অর্থাৎ তৈরি করেছিল। বিধবা ভাতার সংখ্যা দু লক্ষ পঞ্চাশ হাজার সাতশো তিয়াত্তর জন। সেই তালিকা ধরে তথ্য যাচাই করে এরপর এর থেকে চূড়ান্ত তালিকা তৈরি করা হবে। রাজ্য জুড়ে বার্ধক্য ও বিধবা ভাতা প্রভোক্তদের সংখ্যা আরও বেড়েই চলেছে। বার্ধক্য ও বিধবা এই দুটি প্রকল্পে আরও প্রায় দু লক্ষ পনেরো হাজারের মতো মানুষকে অন্তর্ভুক্ত করতে উদ্যোগী রাজ্য। পঞ্চায়েতের দপ্তর তরফে জেলায় জেলায় প্রকৃত উপভোক্তা যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছিল। এই তৎপর তাই এই মাসে অর্থাৎ নয় সেপ্টেম্বর মধ্যেই ওই তালিকা প্রকাশিত হয়েছে। আর রাজ্যের একাধিক জেলা প্রশাসন সূত্রে খবর, তালিকা চূড়ান্ত করতে শুরু হয়েছে সমীক্ষার কাজ, অর্থাৎ কাজ শুরু হয়ে গেছে। সুতরাং নয় সেপ্টেম্বরের মধ্যে যোগ্য মানুষের চূড়ান্ত তালিকা প্রকাশ হয়ে গেছে। এরপর থেকেই ওই দুই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে।
ও টাকা পাওয়া নিয়ে আর কোনো রকম অভিযোগ থাকবে না সাধারণ মানুষ ও জনগণের। অর্থাৎ বন্ধুরা, যাদের বার্ধক্য ভাতা ঢুকিনি তাদের জন্য তালিকা নতুন প্রকাশিত হয়েছে, তারা এই সেপ্টেম্বর মাসের মধ্যেই টাকা পেয়ে যাবে। আর যারা নতুন আবেদন করেছিলেন তারাও টাকা পাবেন। আর লক্ষ্মীরভান্ডার প্রকল্পের টাকা দশই সেপ্টেম্বরের মধ্যে সবারই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো বন্ধুরা, ভিডিওটিতে বুঝতেই পারলেন যে কি বিষয় আপনাদের বোঝাতে চাইলাম।